এগুলো হয়েছে যে 40 টাকা, বোতলগুলো সব 60 টাকা করে। এটা পরে হয়েছে 110 টাকা, এটা 85 টাকা করে। ঝুড়িটা 75 টাকা। এই যে রুটি বক্স এটা 60 টাকা, এটাও 80 টাকা রেট, এটা 65 টাকা, 35 টাকা, এটাও 35 টাকা, এটাও 35 টাকা। এটা হয়েছে 90 টাকা পরে, 2 পিস 70 টাকা। বাটি 27 টাকা পার পিস, এটাও 55 টাকা পার পিস, 15 টাকা করে পড়ে। বেবি বাস্কেট 35 টাকা, এটা 80 টাকা রেট, হলো 40 টাকা। তিন বাটি এটা 95 টাকা, 45 টাকা। এগুলো হয়েছে যে 35 টাকা করে পিস, এটা 75 টাকা। এটা হয়েছে 30 টাকা, 45 টাকা, এটা হয়েছে 85 টাকা পার পিস, 90 টাকা। এটা হয়েছে 75 টাকা। তিন বাটি সেট 90 টাকা। এটা প্রিন্টের মাল 38 টাকা, এটা হয়েছে 50 টাকা, 35 টাকা করে পার পিস। এটা হয়েছে 75 টাকা। কামরাঙ্গা গুলো 65 টাকা করে, আর এগুলো 70 টাকা। এটা 80 টাকা, এটা 75 টাকা। এগুলো হয়েছে 55 টাকা, 45 টাকা। পাঁচ বাটি সেট এটা 80 টাকা। একটা আছে 40 টাকা, যে 65 টাকা, এটা 45 টাকা। রংধনু চার বাটি সেট 80 টাকা। এগুলো 45 টাকা করে, 80 টাকা করে পড়ে পার পিস। এটা 75 টাকা করে বেচে। এটা 40 টাকা পড়ে, 120 টাকা, 115 টাকা, 100 টাকা। এগুলো আছে এটা পার পিস 85 টাকা করে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
তো ভাইয়া আপনার নামটা?
তরিকুল ইসলাম,
তো তরিকুল ভাই, আপনার দোকানের নাম এবং দোকানের ঠিকানাটা বলেন ভাইয়া।
মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ারের অপর সাইডে আর কি। আইসা 2-3টা দোকান পরে আইসা এই জনতা ব্যাংকের নিচে বিকেলেন বিসমিল্লাহ বিরিয়ানির গল্লিতে, তরিফা এন্টারপ্রাইজ।
দোকানের নাম কি ভাইয়া? শরীফ এন্টারপ্রাইজ। তো আপনার দোকানে যে প্লাস্টিকের আইটেমগুলো, এগুলো কি পাইকারি বিক্রি করেন ভাইয়া?
হ্যাঁ জি জি, এইগুলা পাইকারি বিক্রি করা হয়।
এবং কেউ যদি ঢাকার বাইরে ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে কি দিবেন ভাইয়া?
জি জি অবশ্যই
এমনি আপনি ক্যাশ অন ডেলিভারি বা ভিডিও দেখে 1-2 পিস যদি নিতে চায় সেক্ষেত্রে কি দেওয়া যাবে?
দেওয়া যাবে।
মানে সেক্ষেত্রে পাইকারি প্রাইসটা রাখবেন না খুচরা প্রাইস আলাদা,
না, খুচরার প্রাইসটা একটু আলাদা হবে।
একটু বেশি হতে পারে নাকি?
হ্যাঁ জি জি।
আর কেউ যদি কন্ডিশনে মাল নিতে চায় ভাইয়া?
না, কন্ডিশনে ব্যবসা আমরা করি না, কন্ডিশনে দেওয়া যাবে না, ক্যাশ ডেলিভারি হবে। আমরা দেখা যায় কুরিয়ানের মাধ্যমে দিব, দেখা যায় টাকা দিলে তারপরে আমরা আর কি ট্রান্সপোর্টে বুকিং দিয়ে দিব।
প্লাস্টিকের যাবতীয় সব আইটেম আছে, কিন্তু 1 to 99 এর কালেকশনও কি আছে আপনার কাছে ভাইয়া?
হ্যাঁ, সবগুলাই অর্ডার দিলে ভিডিও কলে সব পাওয়া যায়। এই জায়গায় তো সবগুলো স্যাম্পল রাখা যায় না, গোডাউনে আর কি সবগুলা মাল আছে।
তো একটু ভিডিওর মাধ্যমে প্রাইস গুলো যদি একটু আইডিয়া দিতেন ভাইয়া। এখানে তো অনেক রকমের এই যে মামপটের একটু প্রাইস গুলো একটু বলেন ভাইয়া।
হ্যাঁ, অনেক রকমের মামপট আছে। এই যে 65 টাকা এটা পার পিস, আর এই যে 35 টাকা, আর এগুলা হচ্ছে 42 টাকা করে পিস। আর বড়গুলো আছে 60 টাকা করে পড়ে।
মানে বড়গুলো কি 1 লিটার না 2 লিটার?
হ্যাঁ, 2 লিটার, 2 লিটার।
2 লিটার 60 টাকা পড়বে।
হ্যাঁ, 1 লিটার 50 টাকা। এই যে একটা আছে কামরাঙ্গা, এটা 40 টাকা পড়ে। এই হ্যান্ড ওয়াশ আছে, হ্যান্ড ওয়াশ গুলা 55 টাকা রেট পড়ে পার পিস। একটা আছে 55 টাকা, এটাও 55 টাকা, 40 টাকা রেট। এটাও 40 টাকা পাইপ বোতল, এটা প্রিন্টের মাল 38 টাকা। একটা আছে 40 টাকা রেট, এটা হচ্ছে 40, 35 টাকা রেট।
আর এখানে সামনে এই বোতলগুলো ভাইয়া,
এই যে এটা 35 টাকা, এটাও 35 টাকা, এটাও 35 টাকা, আর এটাও 35 টাকা।
আর 40 টাকা।
এটা 40 টাকা স্কুল বোতল,
এই বড় এই বোতলটা, এটা প্রাইস কত পড়বে?
60 টাকা।
60 টাকা পড়বে।
এই ভাই, এই যে পানির জার তিন রকমের আছে, বড়টা হয়েছে 160 টাকা, আর এটা হচ্ছে মিডিয়াম 16 লিটার 130 টাকা, আর এটা হচ্ছে 85 টাকা 8 লিটার।
এগুলো কি কল ছাড়া কল সহ দুইটাই দেওয়া যায় ভাই?
হ্যাঁ, এটা কল সহই হয়, কল ছাড়া হয় না। কল সহ আবার ওই যে সাদা গুলা পাওয়া যায়, ওটা অর্ডার দিলে আইনা দেওয়া হবে। এই যে ভাইয়া কিছু ভালো কালেকশন মাল আছে, যে জগটা এটা 80 টাকা রেট, আর এই একটা বোল আছে এটাও 80 টাকা রেট।
এগুলো কি প্লাস্টিকের না চাচের?
হ্যাঁ, প্লাস্টিকের, পড়ে গেলে ভাঙবে না।
প্লাস্টিকের।
আর এটা এটাও 80 টাকা রেট। আর এই কিছু একটা দামি বোতল আছে, এটা 80 টাকা পড়ে। একটা বোতল আছে এটা 45 টাকা প্রিন্টের মাল। এটা হলো ছোটটা 40 টাকা প্রিন্টের, এটা হলো 35 টাকা পাইবালা, এটা হলো 40 টাকা।
এখানে যে প্লাস্টিকের এই যে ব্যাংক, এগুলো প্রাইস কত পড়ে?
এটা ডর্জন হিসাবে বিক্রি করা হয়, এটা আসলে খুচরা তাদেরকে রেট দেওয়া হবে, এটা আমরা ভিডিওর মাধ্যমে বলতে চাচ্ছি না।
আর এখানে তো এই যে ঝুড়ি আছে ভাইয়া, এগুলো
এই যে ঝুড়িটা, এটা 80 টাকা, ওটা 75 টাকা। আর এই বোতলগুলা সব 60 টাকা করে, এই যে বড়।
এগুলো সব 60 টাকা। যেটা
আর হ্যাঁ, এটা হচ্ছে গেলানটা হচ্ছে 70 টাকা। আর এই সসের এটাও ডর্জন হিসাবে দেওয়া হয়, এটা আমরা প্রাইসটা বলতেছি না। এই কালো হ্যাঙ্গারটা এই যে এক ডজন 85 টাকা আর 140 টাকা এক ডজন।
হ্যাঙ্গার গুলো কত করে ভাইয়া?
ফুলের টপ গুলা হয়েছে যে 45 টাকা করে।
আর এই মগ কিভাবে বিক্রি করেন ভাইয়া?
মগ এটাও আর কি রেটটা আসলে তাদেরকে বলা হবে। আর এই যে ময়লার ডাস্টবিনটা আছে 80 টাকা বেচা হয়।
এখানে এই যে প্লাস্টিকের ঝাড়ু ভাইয়া,
এই যে ঝাড়ুগুলা হয়েছে যে এটা 65 টাকা রেট। আর এই স্কুল বোতল 50 টাকা রেট। আর ওই মিডিয়ামটা 45 টাকা। আর এই হ্যাঙ্গার হয়েছে 11 কাঠিরটা হয়েছে যে 285 টাকা আর 230 টাকা।
এখানে তো পানির জগ অনেক রকমের, এগুলো একটু প্রাইস বলেন।
হ্যাঁ হ্যাঁ, ওই কামরাঙ্গা গুলা 65 টাকা করে, আর এগুলা 70 টাকা এই প্লাস্টিকের। আর এটি 120 টাকা, 115 টাকা, 100 টাকা, আর 125 টাকা, আর 115 টাকা, 95 টাকা, 120 টাকা, 145 টাকা, 125 টাকা, 120, 120, 120, আর হয়েছে যে 125। 24 পিসের ডিম বক্স আছে, এটা 85 টাকা করে পড়ে। আর 12 পিসেরটা 60 টাকা। এই যে বক্স গুলো আছে পার পিস 140 টাকা করে পড়ে, আর এগুলোও 85 টাকা করে পড়ে। আর এটা হয়েছে সেট, 3 বাটির সেট 90 টাকা। আর এই যে আইসক্রিমের এগুলো আছে, এটা হয়েছে 75 টাকা। আর এই একটা আছে 6 কাঠি, এটা হয়েছে যে 45 টাকা, এটা 60 টাকা। এই যে লবণদানি 150 টাকা ডজন ভালোটা। এই কল টেপ গুলো আছে, কল টেপ গুলা হয়েছে 70 টাকা ডজন। এই জুড়ি 85 টাকা পার পিস 85 টাকা।
পার পিস 85 টাকা। নিচে তো অনেক রকমের ঝুড়ি,
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো হয়েছে যে 35 টাকা করে পিস। আর এই যে ছোটটা হয়েছে যে আপনার 18 টাকা পিস পড়ে। আর এই যে বেতের জুড়িগুলা এটা 35 টাকা করে পড়ে। এই যে ফল রাখার জুড়ি 35 টাকা। এই যে কলমদানিটা 45 টাকা। এই যে বাড়িগুলো আছে এটা হয়েছে 5 বাটি সেট, এটা 80 টাকা।
5 বাটি সেটা 80 টাকা।
হ্যাঁ, আর ওই যে প্লেট স্ট্যান্ড গুলাও 80 টাকা,
আর এই বড় কন্টেনার বক্স গুলো ভাইয়া 120 টাকা পড়বে।
বড়গুলো 120 টাকা করে। হ্যাঁ, আর ওই যে ডিম টেরে 24 গুলা, হ্যাঁ ওটা 80 টাকা, দুটোটা ওটাই 80 টাকা করে, 80 টাকা।
এই ডিমটা, হ্যাঁ। 24 পিসের ডিম ট্রে 80 টাকা, যেটাই নিবে, মানে ডিজাইন আছে এটা।
হ্যাঁ 80, হ্যাঁ ডিজাইন দুই পদ।
আর এখানে যে পেন হোল্ডার এগুলো
এইগুলো হচ্ছে 55 টাকা করে, এটাও 55, এটাও 55, এটা হচ্ছে 50 করে। এই একটা আছে কলমদানি, এটা 75 টাকা।
75 টাকা পড়বে।
হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে মিষ্টি কুমড়া বলে, মিষ্টি কুমড়া মশলা, এটা হচ্ছে 75 টাকা।
এই পেন হোল্ডার গুলো
এইটা হচ্ছে পার পিস 15 টাকা করে পড়ে, পার পিস 15। আর একটা আছে আইসক্রিমের, এটা 70 টাকা রেট।
এখানে তো আজকে আরো দেখা যায়, এগুলো প্রাইস
এটাও 70 টাকা, আর এটাও 45 টাকা। এই বড় মশলাগুলো 80 টাকা করে, 80 টাকা।
মানে বড় যেটাই নেবে 80 টাকা পড়বে,
আর এটা হচ্ছে 40 টাকা ছোট মশলা।
মানে এগুলো যেটাই নেবে 40 টাকা।
হ্যাঁ, এটা 40 টাকা ছোট মশলা। এটা আমরা চায়না মশলা বলি, এটা 65 টাকা করে।
এটা তো ভাইয়া দেশিটাও আছে, ওইটাও আছে আপনার কাছে?
হ্যাঁ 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 দেশি, হ্যাঁ দেশিটাই 65 টাকা, চায়নাটা নিলে 85 টাকা করে।
দেশিটা কত? আর চায়নাটা নিলে? আর এই যে কর্নার র্যাক বা ওই যে বেসিন র্যাক,
এটা হচ্ছে বেচিং র্যাক, মিডিয়ামটা বলি আমরা, এটা হচ্ছে 50 টাকা রেট।
এটা কয়টা সাইজ আছে ভাইয়া?
এটা হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে 75 টাকা, বড়টা 75 আর মিডিয়ামটা 50।
এখানে তো অনেক রকমের আইস ট্রে, এই আইস ট্রের প্রাইস গুলো একটু বলেন।
এই আইসটের এগুলো হচ্ছে এই যে 2 পিস 70 টাকা, 70 টাকা।
দুই পিসেরটা 70 টাকা।
আর এটা হইলো সিঙ্গেল, এটা 45 টাকা। আর এই একটা আছে সিঙ্গেল, এটা একটু কোয়ালিটি ভালো, এটা হচ্ছে 65 টাকা। আর এই যে 3 পিসের আইসটেরে আছে, এটা হচ্ছে 70 টাকা রেট।
আর এই ক্লিপ সেটের বক্স গুলো ভাই,
এটা 75 টাকা, বয়ম ক্লিপ বলে এটা।
আর এগুলো কয় পিসের? এই যে ক্লিপ সেট
এটা হচ্ছে 24 পিসের, এটা 55 টাকা আর 50 টাকা।
দুইটা কি 24 পিসের?
হ্যাঁ 24 পিসের।
আর এখানে যেগুলো,
আর এটা হচ্ছে যে তারা ক্লিপ বলে, এটা 65 টাকা, এটা 20 পিস থাকে।
এটা কয় পিসের ভাই? 20 পিসের 35 টাকা, 65 টাকা।
হ্যাঁ 65 টাকা। হ্যাঁ হ্যাঁ। আর এটা হচ্ছে 30 টাকা, 12 পিস, 30 টাকা।
12 পিস পড়বে মাত্র 30 টাকা। আর উপরের এই যে মেডিসিন বক্স,
এটা হচ্ছে পার পিস 90 টাকা করে পড়ে।
এটা কিসের বক্স ভাই? এক পিসের নাকি?
এটা বাটি, হ্যাঁ এক পিসের সেট হয়, এটা 35 টাকা করে পার পিস। হ্যাঁ,
35 টাকা মাত্র। আর এই যে লাঞ্চ বক্সটা ভাইয়া
এটা হচ্ছে 90 টাকা পড়ে 3 বাটি সেট, আর 2 বাটিটা হচ্ছে যে 80 টাকা পড়ে। আর এই ঝুড়িটা 75 টাকা। এটা হচ্ছে তিনটা সাইজ হয়, একটা বড়টা হচ্ছে 115 টাকা, আর মিডিয়ামটা 195 টাকা আর 75 টাকা, তিন সাইজ। রংধনু 4 বাটি সেট 80 টাকা।
80 টাকা পড়বে 4 বাটি সেট।
হ্যাঁ 4 বাটি সেট একটা।
আর এই টিফিন বক্স গুলো ভাই,
এটা হচ্ছে 30 টাকা, 45 টাকা, আর হচ্ছে এটা হচ্ছে 35 টাকা, এটা হচ্ছে 60 টাকা, এটা হচ্ছে 35 টাকা।
এখানের এগুলো কি ভাইয়া?
এটা হচ্ছে কর্নার র্যাক গুলা, এটা মিডিয়ামটা আর এটা হচ্ছে বড়টা, এটা 50, এটা 75। আর এই কর্নার র্যাকটা আছে, এটা হচ্ছে 70 টাকা। আর এটা 3 পিসের বাটি সেট,
এটা কয় পিসের বাটি সেট ভাই? এটা
এটা পরে হয়েছে 110 টাকা। আর এই হচ্ছে ডিমের র্যাক, এটা হচ্ছে ডিমের র্যাক, এটা 75 টাকা পড়ে পার পিস।
এটা তো ভাইয়া দুই র্যাকেও আছে, ওইটাও কি আছে?
হ্যাঁ, দুই র্যাকেটটা 60 টাকা, তিন র্যাকেটটা হচ্ছে এটা 75 টাকা।
আর তিন র্যাকেটটা?
এই যে বার্গার টিফিন বক্সটা, এটা 70 টাকা। আর এই বাটিটা আছে, এটা 28 টাকা করে পার পিস পড়ে। আর এই যে বেবি বাস্কেট আছে, বেবি বাস্কেট 35 টাকা করে। এটা হচ্ছে বাটি 27 টাকা পার পিস। এটা হচ্ছে 18 টাকা পার পিস।
আর এই লাঞ্চ বক্স গুলো তাজের ভাইয়া,
এটি আসলে প্রাইস দেওয়া হবে তাদের, এটা অনেক ধরনের হয়তো, এটা ভিডিওর মাধ্যমে বলা যায় না রেট।
মানে এক বাটি, দুই বাটি, তিন বাটি সব আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই যে হচ্ছে বাটি, তিন বাটি, এটা 95 টাকা করে পড়ে।
আর এই যে এই সাদা এই বাটি সেট গুলো ভাইয়া,
এটা আপাতত আমাদের কাছে নাই পর্যাপ্ত পরিমাণ, পরে এটা রেট দেওয়া হবে।
এখানে এই ক্লিপ গুলো ভাইয়া,
হ্যাঁ, এই যে ক্লিপ গুলো, এটা 65 টাকা। আর এটা RFL clip বলে, আর এটা হচ্ছে 55 টাকা। আর এই যে আইসক্রিমের, এটা হচ্ছে 8 কাঠি 40 টাকা। আর এই যে 6 কাঠি হচ্ছে 35 টাকা। আর এই কল ছাঁকনি গুলা ডজন 50 টাকা। আর একটা আছে বড়টা 55 টাকা ডজন। হ্যাঁ, এই যে বাটিগুলো আছে, এটা পার পিস 85 টাকা করে। আর এই বাটিগুলো হয়েছে যে 40 টাকা করে, এটাও 85, আর এটা হচ্ছে 95 টাকা। এই যে লাঞ্চ বক্সটা হয়েছে যে 65 টাকা, আর এটা হচ্ছে 60 টাকা 12 পিসের ডিমেরই। এই যে দেখেন এখানে অনেক রকমের কাচের মগ আছে, এই যে এগুলো 45 টাকা করে, যে ডিজাইন 45 টাকা করে।
মানে যেই ডিজাইন নেবে 45 টাকা।
আর এটা হয়েছে 32 টাকা করে পার পিস।
আর এই কালারিংটা ভাইয়া,
এটা কালারিংটা 35 টাকা, 35 টাকা। আর এই যে দেখেন এই গ্লাস গুলা, এটা 35 টাকা। আর এই যে মগ গুলা আছে, এটাও 45 টাকা করে। আর এই যে রুটি বক্স, এটা 60 টাকা। আর এটা হচ্ছে জেমি, এটা হচ্ছে 55 টাকা,
আর এই যে পানি কালার রুটি বক্স, এগুলো প্রাইস কত করে?
ওটাও 60 টাকা। আর একটা আছে পানি কালার, এটাও 55 টাকা রেট পড়ে।
55 টাকা পড়বে।
জি, হ্যাঁ, এগুলো 55 টাকা করে পড়ে।
উপরে তো ভাইয়া মগের কালেকশন আরো আছে, এগুলোর প্রাইস কত? কালারিং গুলো কি 55 টাকা?
হ্যাঁ হ্যাঁ, 55 টাকা।
আর এই যে এই মগগুলো ভাইয়া
এই মগগুলো 45 টাকা।
45 টাকা পড়বে। এই বাটি সেট গুলো কিসের ভাইয়া?
হ্যাঁ, এটা হচ্ছে 5 বাটি রংধনু সেট, 120 টাকা পড়ে।
আর এখানের এই বাটিগুলো ভাই,
এটা 85 টাকা করে।
এই সাদা বাটিগুলো 85 টাকা, 3 পিসের সেট।
হ্যাঁ, 85, 85, 3 পিসের সেট।
আর এটা এই যে লক বাটি,
ওটাও 85 টাকা। এটা নাম্বার 1, ওটাও 85 টাকা। আর এটা 85 টাকা এক পিস। এই যে সমোসা বাটি, এটারে বলে 3 বাটি, এটা 85 টাকা। আর এই একটা আছে জান্নাত মশলা, এটা হচ্ছে 75 টাকা। এখানে দেখেন এই যে মশলা আছে, এটা 75 টাকা করে। আর এই যে মিনি রয়্যাল, এটাকে বলে 80 টাকা করে। আর এটা বাটি ডজন হিসাবে হয়, এটা রেট দেওয়া যাবে না, আসলে পাইকারি খুচরা। আর এই যে হ্যান্ড ওয়াশ গুলো আছে, এটা এমনি ডজনের কার্টুন হয় 55 টাকা। আর স্কোয়ারটা হয়েছে 60 টাকা করে। এই যে একটা বড় মশলা, এটা 80 টাকা। আর এটা হয়েছে 80 টাকা করে বেচে আইসটেরে, এটা ভালো কোয়ালিটির। আর এটা হয়েছে 2 পিসের 70 টাকা।
এটাও 80 টাকা। এই যে এটা হচ্ছে 3 পিসের, এটাও 80 টাকা।
3 পিসেরটাও 80 টাকা।
হ্যাঁ, আর এটাও 80 টাকা করে বেচি।
এই বড়টাও 80 টাকা ভাইয়া।
হ্যাঁ, বড়টা 80 টাকা। এই যে বাটিটা আছে, এটা 75 টাকা করে বেচি পার পিস।
এগুলো কি এক পিসের বাটি?
হ্যাঁ, এক পিসের বাটি পার পিস 75 টাকা।
এখানে যে 3 তাকের র্যাক গুলো, এগুলো প্রাইস কেমন পড়ে?
80 টাকা করে পড়ে পার পিস, 80 টাকা।
3 তাক 80 টাকা। আর এই যে এটা
একই দাম, দুটোটা একই দাম, 80 টাকা করে।
80 টাকা পড়বে।
হ্যাঁ, দেখেন এখানে অনেক আইটেমের বোতল আছে, এটা পার পিস 35 টাকা করে পড়ে। আর এটা হয়েছে 55 টাকা, বড় পার পিস 55 টাকা। আর এটাও, এটা ফুড গ্রেড মাল 55 টাকা। এর টাচ আইটেম 35 টাকা। আর এই একটা আইটেম আছে, এটা পাইপ সহ 42 টাকা। এটা হয়েছে প্রিন্টের ছোট মাল 40 টাকা করে। আর এই একটা হয়েছে, এটা 38 টাকা। এটা হয়েছে 35 টাকা। এটা হচ্ছে মাই 700 ml 35 টাকা। আর এটা হচ্ছে মাই পাইপ, এটাও 35 টাকা। এটা হচ্ছে মাই পাইপ সারা, পাইপ ওয়ালা হচ্ছে 42, আর পাইপ ছাড়া হচ্ছে 37। এটা হচ্ছে পাইপ সারা, পাইপ ছাড়া 37, আর হচ্ছে 42 পাইপ ওয়ালা। এটা হচ্ছে 35, এটাও 35 টাকা রেট। এটা 42 পাইপ সহ, এটাও 42 টাকা পাইপ সহ। একটা আছে দুইটা কালার হয় 50 টাকা। এটা হচ্ছে 35 টাকা পার পিস। এখানে দেখেন, এখানে হচ্ছে এই যে বড় মাল, এটা হচ্ছে মাজলা, এটা 40 টাকা রেট পাইপ সহ। আর এটা হচ্ছে ছোট মাল 35 টাকা পাইপ সহ। এটা হচ্ছে প্রিন্টের বড়, এটা হচ্ছে 45 টাকা। এটা হচ্ছে স্কুল বোতল, এটা 42 টাকা। এটা হচ্ছে বেবি মামপট, এটা 85 টাকা। আর এই হচ্ছে টামলার, এটা 55 টাকা। এই যে টিকটক, এটা 35 টাকা পড়ে।
আর এই যে মোটু পাতলু।
এই মোটু পাতলু হয়েছে যে 35 টাকা, এটাও 40 টাকা, 45 টাকা, আর হচ্ছে 35 টাকা। হ্যাঁ, আজকের ভিডিওর মাধ্যমে যা কিছু দেখাইছি সবকিছু দেখানো সম্ভব হয় নাই তো, তারপরেও আবার ক্যামেরাগুলো অনেকগুলো আইটেম আছে যেগুলো আমাদের গোডাউনে পর্যাপ্ত পরিমাণ আছে। আমাদের সাথে ফোনে যোগাযোগ করলে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা হোলসেল দিয়ে থাকবো। ট্রান্সপোর্ট কুরিয়ার মাধ্যমে যেভাবে নিতে চাই সেভাবেই দেওয়া হবে। তবে আমাদের যেটা সম্পূর্ণ বিল আসবে ওটা পেমেন্ট করার পরে মালটা ট্রান্সপোর্টে বুকিং হবে। আমরা কন্ডিশনে কোনো মাল বেচি না। ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে, আর হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, এটা ভিডিও কলের মাধ্যমে কোনো মাল দেখতে চাইলে দেখানো হবে, তারপরে বিল করবে। আমাদের দোকানের ঠিকানা হয়েছে মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার, একটু সামনে আগে বেড়ে বিসমিল্লাহ বিরিয়ানির গল্লিতে 2-4টা দোকানের পরে আসলেই আমার জনতা ব্যাংকের নিচে 2 নাম্বার দোকান, বিকে লেন, শরীফা এন্টারপ্রাইজ দোকানের নাম।